নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। সামনেই কৌশিকী অমাবস্যা, খুব গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই অমাবস্যার দিনে বিশেষ কিছু কাজ আছে, যে সমস্ত কাজগুলো আপনারা কিন্তু গৃহে বা আপনাদের ব্যক্তিগত জীবনে কখনোই করবেন না। তাতে কিন্তু অমাবস্যার যে সমস্ত কালো ছায়া সেটা আপনাদের ওপরে প্রভাব বিস্তার করবে। এবং তার সাথে আরেকটা টপিকস আমি আলোচনা করব, এই বিশেষ দিনে আপনারা কি কি টোটকা করলে, যেমন আপনাদের ব্যক্তিগত জীবনে বেশ কিছু বাধা আছে, সেখান থেকে আপনারা টোটকার মাধ্যমে কিভাবে মুক্তি পেতে পারেন এবং তার সাথে কিছু শুভ কোনো ঘটনা আপনাদের সাথে কিভাবে ঘটতে পারে বা আপনাদের যা মনস্কামনা আছে সেটা এই দিনে কি এমন টোটকা করলে আপনারা সেই রকম মনস্কামনা পূর্ণ করতে পারেন এবং তার সাথে কিভাবে অর্থনৈতিক আপনাদের শ্রীবৃদ্ধি হবে, সেই তিনটে টোটকা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। ফার্স্ট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই বিশেষ দিনে কোন কোন কাজগুলো আপনারা করবেন না। প্রথমত এই দিন আপনারা উপবাস থাকবেন। যাদের শারীরিক দিক থেকে সমস্যা আছে তাদের উপবাস করার দরকার নেই, আপনারা নিরামিষ খাবেন এবং চেষ্টা করবেন যেন ওই দিনকার আমিষ খাবারটা একদমই না খান, কারণ আমিষ খাবার খেলে শরীরের মধ্যে একটা আপনাদের নেগেটিভ এনার্জি তৈরি হবে, সেখান থেকে আপনাদের অমাবস্যার যে অশুভ প্রভাব সেটা শরীরের মধ্যে বৃদ্ধি হবে এবং সেখানে আপনার পেট, পাকস্থলী বা চর্ম সংক্রান্ত মানে স্কিন ডিজিজ এই ধরনের প্রবলেম আপনাদের হওয়ার সম্ভাবনা প্রবল। এবং যে সমস্ত মায়েরা গর্ভবতী আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই দিনকার ঘর থেকে যাতে বাইরে না বেরোতে হয়, কারণ আপনাদের যে সমস্ত গুপ্ত শত্রু আছে সেই গুপ্ত শত্রু কী ধরনের ক্ষতি করতে পারে, কারণ কৌশিকী অমাবস্যা যখন চলবে তখন যেমন ভালো কাজ হবে তেমনি খারাপ কাজও হবে, সেই কারণে কোনো ক্ষতি হতে পারে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন এই যে তিথি চলাকালীন সময়, আমি তিথি অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন কোন সময় থেকে কোন সময় আপনারা চেষ্টা করবেন ঘর থেকে যাতে বাইরে না বেরোতে হয়। এবং আমাদের হিন্দু সংস্কার অনুযায়ী বা আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী এই অমাবস্যার মধ্যে গর্ভধারণ করা কিন্তু কখনোই উচিত না। সেই কারণে আপনারা চেষ্টা করবেন এর মধ্যে কোনো শারীরিক সম্পর্ক যাতে না করেন, সেটা আপনারা অবশ্যই মেনে চলবেন। আচ্ছা, এরপরে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আপনারা রাত্রিবেলায় দূরবর্তী কোনো স্থানে কখনোই যাবেন না। যারা অফিসে চাকরি করেন তারা তো অফিসে যেতেই হবে, চেষ্টা করবেন ওই দিনকার অন্তত একটু তাড়াতাড়ি বাড়িতে ফেরার, তো সেটা অন্তত চেষ্টা করবেন আপনারা। এবং তার সাথে একটা জিনিস আপনারা করবেন, সেটা হচ্ছে একটা তুলসী পাতা, যারা রাত্রিবেলায় ফেরেন একটা তুলসী পাতা সাথে রাখবেন, তাতে আপনাদের কোনো সমস্যা আশা করি হবে না। যাদের অনেক দূরে যেতে হয়, রাত্রিবেলা হয়তো অনেক দূরে আপনাদের যেতে হয়, কোনো এমার্জেন্সি আপনার কাজ পড়েছে, সেই কারণে আপনাদের যেতেই হবে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটা তুলসী পাতার সাথে নেবেন। এবং অমাবস্যা তিথি চলাকালীন, আমি তিথির সময় আলোচনা করেছি, সেই সময়ের মধ্যে কিন্তু তুলসী পাতা তুলতে নেই। আপনারা তিথি শুরুর আগে তুলসী পাতা তুলবেন এবং যখন আপনাদের দূরবর্তী কোনো স্থানে যেতে হবে তুলসী পাতাটা আপনারা নিয়ে যাবেন, তাতে দেখবেন আপনাদের কোনো সমস্যা আশা করি হবে না। এই জিনিসগুলো আপনারা মেনে চলবেন। এবার আমরা আসবো আপনাদের টোটকার ব্যাপারে। ফার্স্ট যে টোটকাটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের যে সমস্ত জীবনে বাধা বিপত্তি আছে, মানে ব্যক্তিগত জীবনে যে সমস্ত বাধা বিপত্তি আছে সেগুলো আপনারা কিভাবে দূর করবেন। অমাবস্যা তিথি চলাকালীন আপনারা পুজো করবেন, তারা মায়ের তো পুজো করছেন, যাদের বাড়িতে মা নেই, মায়ের যদি পাদুকা থাকে তাহলেও আপনারা চেষ্টা করবেন একটু ফুল একটু জল দেওয়ার অন্তত। পুজো করার পরে আপনারা একটা গর্ত করবেন, সেই গর্তের মধ্যে একটু দুধ ঢেলে দেবেন, দুধ ঢেলে দিয়ে মাটিটাকে আপনারা ভরাট করে দেবেন। তাতে দেখবেন আপনাদের ব্যক্তিগত জীবনের যে সমস্ত সমস্যা আছে বা বিপত্তি যেগুলো আছে সেইগুলো থেকে আপনারা অনেকাংশে মুক্তি পাবেন। এরপর আমরা যেটা আলোচনা করব আপনাদের মনস্কামনা কীভাবে পূর্ণ হবে বা কোনো শুভ কিছু পরিবর্তন কিভাবে আসবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তিথি চলাকালীন আপনারা পায়েস রান্না করবেন, সেই পায়েস একটা পাত্র, কিছুটা একটা পাত্রে নেবেন, নিয়ে গিয়ে আপনারা বট গাছের তলায় সেটা আপনারা রেখে আসবেন। এবং বট গাছের তলায় রেখে আসার আগে পায়েসটা যখন নিবেদন করবেন বট গাছকে, আপনাদের যে মনস্কামনা আছে সেই মনস্কামনাটা বট গাছকে আপনারা জানাবেন। তো তাতে দেখবেন আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আর একটা যেটা কিভাবে আপনাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে, তিথি চলাকালীন আপনারা বাজারে যাবেন, বাজার থেকে দুটো জ্যান্ত মাছ নিয়ে আসবেন। জ্যান্ত মাছ নিয়ে এসে আপনারা তিথি চলাকালীন সময় আপনাদের কাছাকাছি যে পুকুর আছে বা জলাশয় আছে সেই জলাশয়ের মধ্যে ওই জ্যান্ত মাছ দুটিকে ছেড়ে দেবেন। তাতে দেখবেন আপনাদের ধন বৃদ্ধি হবে বা অর্থনৈতিক দিক থেকে আপনাদের কিন্তু অনেকটা উপকার হবে। সর্বোপরি আপনারা যেটা করবেন, তারা মায়ের যাদের মূর্তি আছে বাড়িতে খুব ভালো, ছবি থাকলে ভালো, পাদুকালয় থাকলে খুবই ভালো, আপনারা হচ্ছে তারা মায়ের অবশ্যই পায়ে সিঁদুর দেবেন ওই দিনকার এবং একটা অন্তত লাল জবা মাকে নিবেদন করবেন। তাতে অমাবস্যার যে সমস্ত কালো ছায়া বা অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই তারা মায়ের কৃপায় মুক্তি পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।